Hello everyone, how are you? I hope you are well. I'm well by the grace of Almighty Allah. এখানে ছয়টি বাক্য দেওয়া আছে। এরকম হাজারো বাক্য আমরা দৈনিক ব্যবহার করে থাকি, বাট কিভাবে ইংরেজি বলবো এটাই আজকে আমরা শিখবো। দেখেন, তোমার ক্ষমতা থাকা উচিত, তোমার মোবাইল থাকা উচিত, তোমার অনেক টাকা থাকা উচিত, তোমার কম্পিউটার থাকা উচিত। এরকম বাক্য আমরা দৈনন্দিন বলি, সবাই ব্যবহার করি। তোমার অনেক টাকা থাকবে, এটা কার না ইচ্ছা? আমার অনেক টাকা থাকবে, তার অনেক টাকা থাকবে, তোমার অনেক টাকা থাকবে, আমার একটা কম্পিউটার থাকবে। তোমার সবকিছু থাকতে পারে, আমার সবকিছু থাকতে পারে, তোমার অনেক টাকা থাকতে পারে। এরকম বাক্য আমরা দৈনন্দিন সবাই ইউজ করি, বাট ইংরেজিতে কিভাবে বলবো এবং ইংরেজিতে কিভাবে প্র্যাকটিস করব, এটা হবে আজকে আমাদের ক্লাস। চলুন তাহলে শুরু করি। তোমার ক্ষমতা থাকা উচিত, তোমার you should have power. You should have power. তাহলে কোনো কিছু থাকা উচিত, এই কথাগুলো আমরা ইংরেজিতে কিভাবে বলবো? এগুলো should have দিয়ে বলবো। দেখেন একটা বাক্য, ইউ, তোমার ক্ষমতা থাকা উচিত, you should have power, you should have power. যা কিছু থাকবে ওইটা should have এর পরে দিয়ে দেবো। তোমার মোবাইল থাকা উচিত, তাহলে এটা কি হবে? You should have a mobile phone, a mobile. You should have a mobile, you should have a mobile. তোমার একটি মোবাইল থাকা উচিত। তাহলে কোনো কিছু উচিত, কোনো কিছু থাকা উচিত, এগুলা কিভাবে বলবো? এগুলা বলবো should have. You should have a mobile phone, you should have power. তোমার ক্ষমতা থাকা উচিত। তোমার অনেক টাকা থাকবে, কোনো কিছু থাকবে, এই কথাগুলো কিভাবে বলবো? এগুলো বলবো will have দিয়ে। এগুলো কি দিয়ে বলবো? Will have. You will have much money. You will have much money. তোমার অনেক টাকা থাকবে। তাহলে কোনো কিছু থাকবে, এগুলো আমরা কি বলবো? Will have দিয়ে বলবো। আমার একটা কম্পিউটার থাকবে, আমার একটা কম্পিউটার থাকবে। I will have a computer.
I will have a computer. আমার একটা কম্পিউটার থাকবে। তাহলে দুইটা বাক্য গেছে এরকম। Will have এর পরে যা কিছু আপনার থাকবে তা দিয়ে দিবেন, শত শত বাক্য তৈরি করতে পারবেন। Should have এর পর আপনার যা কিছু থাকা উচিত ওইটা দিয়ে দিবেন, শত শত বাক্য তৈরি করতে পারবেন। এভাবেই মূলত ইংরেজি শেখানো হয় এবং এভাবেই যারা ইংরেজি শিখেছে তারা এভাবেই ইংরেজি শিখছে। তোমার সবকিছু থাকতে পারে, এটা বলবো আমরা can have দিয়ে। তোমার সবকিছু থাকতে পারে, you can have সবকিছু, সবকিছু ইংরেজি কি? সবকিছু ইংরেজি everything. You can have everything. You can have everything. তোমার সবকিছু থাকতে পারে। You can have everything. You can have everything. তোমার সবকিছু থাকতে পারে। তোমার অনেক টাকা থাকতে পারে। তোমার অনেক টাকা থাকতে পারে। You can have much money. You can have much money. তোমার অনেক টাকা থাকতে পারে। তোমার তাহলে তিনটে স্ট্রাকচার এখানে, তিনটে structure, structure number 1, structure number 2, structure number 3। এই তিনটা বাক্য দিয়ে, এই তিনটা স্ট্রাকচার দিয়ে কিন্তু আমরা যদি আমাদের মনের ইচ্ছা তাহলে কিন্তু আমরা 300, 300 কি 3000ও বানাতে পারি যদি আমরা প্র্যাকটিস করি, যদি আমরা ইংরেজি শিখতে চাই। আর ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং আপনারা কিছু কমেন্টে কিছু বাক্য তৈরি করে যাবেন।